নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সুপ্রিম কোর্ট বাংলাকে বারংবার তিরস্কার করতে শুরু করেছে WBSSC সংক্রান্ত বিভিন্ন কেসে এবং পরিষ্কারভাবে জানতে চাইছে যে আপনি কি তাহলে অযোগ্য শিক্ষক এবং কর্মীদের বের করে দিতে চান না। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে প্রশ্ন করেছে যে কেন তারা অবৈধভাবে নিয়োগ করা ব্যক্তিদের চাকরি বাতিল না করে পরিবর্তে শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের অতিরিক্ত পদ তৈরি করেছে। আপনি কেন সুপারনিউমারারি পোস্ট তৈরি করেছেন? এটি তৈরি করার উদ্দেশ্য কী ছিল? প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ পশ্চিমবঙ্গের আইনজীবীকে জিজ্ঞাসা করেছে এই কথা। সিনিয়র অ্যাডভোকেট রাকেশ ত্রিবেদী পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে উপস্থিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য নিযুক্ত একটা কমিটি রিপোর্ট সম্পর্কে বেঞ্চকে অবহিত করেছেন। বেঞ্চ কমিটির প্রতিবেদন পর্যবেক্ষণ করে এবং কিছু অনিয়ম উল্লেখ করেছে। মিস্টার ত্রিবেদী যুক্তি দিয়েছিলেন যে কমিটি কিছু অনিয়ম খুঁজে পেয়েছে, তবে সিবিআই এর রিপোর্টের মতো ব্যাপক তা কিছু নয়। বেঞ্চ জিজ্ঞাসা করে, তাহলে তারা দেখেছে সেখানে অনিয়ম হয়েছে, তাই সেই পরিস্থিতি মোকাবিলা করার জন্য অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের আগাছা না করে আপনি বলবেন ঠিক আছে সুপারনিউমারি পদ তৈরি করুন। মিস্টার ত্রিবেদী যখন বলেন যে একটা কথা বলুন, আপনি যদি অনিয়ম খুঁজে পান তাহলে আপনি কি প্রথমে তাদের বের করে দেবেন না? এই প্রশ্নই তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে। মিস্টার ত্রিবেদী বলেন যে এই বিষয়টি বিশেষভাবে অপেক্ষা তালিকাভুক্ত প্রার্থীদের নিয়োগের জন্য ছিল। সঠিক কারণ হলো যে আপনি কলঙ্কিত প্রার্থীদের বের করে দিতে চান না। সুপ্রিম কোর্ট কিন্তু এই কথাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। শীর্ষ আদালত পশ্চিমবঙ্গের রাজ্য চালিত এবং রাজ্য সহায়ক স্কুলগুলিতে 25,753টি শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগকে অবৈধ করে কলকাতা হাইকোর্টের 22শে এপ্রিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে একটা আবেদনের যুক্তি শুনছিল। 7ই মে শীর্ষ আদালত স্কুল সার্ভিস কমিশন দ্বারা করা নিয়োগের বিষয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করে। শীর্ষ আদালত অবশ্য বিষয়টি তদন্ত চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিল। 7ই মে আদেশে সুপ্রিম কোর্ট উল্লেখ করে যে 19শে মে 2022-এ রাজ্য সরকার অপেক্ষা তালিকাভুক্ত প্রার্থীদের নিয়োগের জন্য শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের 6,861টি সুপারনিউমারারি পদ তৈরি করার আদেশ জারি করেছে। শীর্ষ আদালত আরও উল্লেখ করেছে যে এই ধরনের অপেক্ষমান তালিকাভুক্ত প্রার্থীদের নিয়োগপ্রাপ্ত উচ্চ আদালতের সামনে বিচারাধীন মামলার ফলাফলের সাপেক্ষে এসএসসি সুপারিশের শর্তে জারি করা উচিত। বৃহস্পতিবার শুনানির সময় বেঞ্চ জিজ্ঞাসা করেছিল যে পশ্চিমবঙ্গ রাজ্যকে এই প্রস্তাবকে সমর্থন করেছে যোগ্যদের থেকে অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়। মিস্টার ত্রিবেদী অবশ্য বলেছিলেন যে রাজ্য আলাদা করার সমর্থন করছে। কেন আসল ওএমআর সিটগুলি পাওয়া যাচ্ছে না তাও নিয়ে বিস্ময় প্রকাশ করে বেঞ্চ। শীর্ষ আদালত বলেন যে মূল পেপার ওএমআর সিট এটি একটা প্রাথমিক প্রমাণ। যদি মূল প্রমাণ বা মূল কাগজে কোনো হেরফের করা হয় তবে এটি শুধুমাত্র ওএমআর সিটগুলিতে দৃশ্যমান হবে।
বেঞ্চ আরও বলে যে সমস্যাটি হবে কারণ আসলগুলি উপলব্ধ নয়, তাই আসল ওএমআর সিটগুলি সার্ভারে উপলব্ধ স্ক্যান করা ওএমআর সিটগুলির সাথে অভিন্ন কিনা তা আমরা প্রমাণীকরণ করতে পারি না। শীর্ষ আদালত সিবিআই এর আইনজীবীকে জিজ্ঞাসা করে যে তদন্ত সংস্থাটি ওএমআর ডেটা যে তারিখে ক্যাপচার করা হয়েছিল তা নিশ্চিত করতে সক্ষম হয়েছিল কিনা। আদালতের পর্যবেক্ষণ যে একটা জিনিস খুবই আশ্চর্যজনক যে অনেকের নাম সুপারিশ করা হয়নি এবং যারা যোগ্যতা অর্জন করেননি তাদেরও নিয়োগপত্র দেওয়া হয়েছিল। বেঞ্চ পর্যবেক্ষণ করেছে যে এটি একটা খুবই গুরুতর বিষয় ছিল। দিনব্যাপী শুনানির সময় বেঞ্চ সিনিয়র আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, শ্যাম দিওয়ান, জয়দীপ গুপ্ত, সঞ্জয় হেগড়ে এবং অন্যান্যদের বক্তব্য শুনেছেন। এই মামলাটি পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসে 2025-এ। এর আগে 7ই মে শীর্ষ আদালত বলেছিল যে সিবিআই তদন্ত যা হাইকোর্টের নির্দেশে ছিল তা অব্যাহত থাকবে, তবে কোনো জবরদস্তিমূলক পদক্ষেপ নেওয়া যা হবে না। শীর্ষ আদালত অবশ্যই স্পষ্ট করে দিয়েছিল যে রাজ্যের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের যাদের নিয়োগ উচ্চ আদালত বাতিল করেছে তাদের নিয়োগ অবৈধ প্রমাণিত হলে তাদের বেতন এবং অন্যান্য বেতন ফেরত দিতে হবে। 24,640টি শূন্য পদের জন্য 23 লক্ষেরও বেশি প্রার্থী রাজ্য স্তরে নির্বাচন পরীক্ষা 2016-র জন্য উপস্থিত ছিলেন। 24,640টি শূন্য পদের বিপরীতে মোট 25,753টি নিয়োগপত্র জারি করা হয়েছিল। সুতরাং বোঝা যাচ্ছে যে একের পর বিভিন্ন যুক্তি এবং তার পরোক্ষে আরেকটা যুক্তি, এইভাবে কিন্তু ক্রমশ জটিল হয়ে উঠছে এই WBSSC supreme কোর্টের কেসের বর্তমান অবস্থা। কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে যে এই মামলাটি কোন দিকে যাচ্ছে এবং খুব শীঘ্রই সুপ্রিম কোর্ট হয়তো তার আদেশ জারি করবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও পোস্টটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।